আরামবাগের কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাইস্কুলে চক্ষু পরীক্ষা শিবির হয়ে গেল। হুগলি জেলার আরামবাগ ব্লকের কীর্তিচন্দ্রপুরে একটি চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। এখানে স্বল্প মূল্যে চশমা দেওয়া হয়। এছাড়াও ওখানে চোখের বিভিন্ন রকম রোগের পরীক্ষা, যেমন চোখের ঝাপসা পরীক্ষা রোগ, চোখে জল পড়া, চোখ কুটকুট করা ইত্যাদি বিভিন্ন রকম রোগের চিকিৎসা করা হয়। এখানে ডে নাইট চশমা দেওয়া হয়। প্রায় 500 জন মানুষকে চক্ষু পরীক্ষা করা হয়। সহযোগিতায় ছিলেন কীর্তিচন্দ্রপুর আনন্দময়ী সেবা সদন তারকেশ্বর। আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH Times.
হ্যাঁ,
97।
97 49 হ্যাঁ 68, তারপর
49। 68। 68। 91
আর কোনো যন্ত্রণা করে তো?
91 96, তাই তো?
না, চুপে টুপে না তো?
20 টাকা। চশমার জন্য আজকে 130 টাকা জমা নেওয়া হবে।
এই চশমাটা পরবে সবসময়। ওইটা এটা একবার করলে আবার চোখের পাওয়ার কিন্তু পাল্টে যাবে।
20 টাকা, 20 টাকা আছে, পড়বেন। পরবর্তীকালে অসুবিধা হলে আমাকে ফোন করবেন, ঠিক আছে?
সবসময় পরে তো কাগজ
পাওয়ারগুলো যেন হারাবে না, পাওয়ারগুলো গুছিয়ে রাখবেন, ঠিক আছে?
আমাদের এন্ট্রি করতে
তাহলে এখানে পাওয়া যাবে না।
না, ওষুধের দোকান থেকে অরিজিনাল ড্রপ দোকান থেকে কিনে লাগাবেন, বুঝতে পেরেছেন? ওষুধের দোকান থেকে কিনে লাগাবেন।
এন্ট্রি করে।
কে আছেন বলুন, কি নাম?
দরকার নেই, দরকার আছে।
আব্দুল আজিজ।
জিজ্ঞেস করবো কোনখানে দেখা।
মাঝে মাঝে
আব্দুল আজিজ।
দোকানে দিই।
দেখালেন ডাক্তার?
খুব ভালো।
হ্যালো, কি বললো আপনাকে?
এই বললো যে ডপার দিচ্ছে একটা, আর এই চশমাটা পাওয়ারটা ইয়ে করে দেবো, ঠিক করে দেবো, এই কথাই বললো।
হুম। কী নাম?
হ্যাঁ, ফিরোজ আলী খান, কীর্তিচন্দ্রপুর।
কী নাম? কোথায় বাড়ি?
হ্যাঁ, দেখো ভালোই করেছে, ডাক্তারবাবুও ভালো, ডাক্তারবাবু ভালো। আনন্দময়ী আই সেবা সদন থেকে আমাদের গ্রামবাসীর উদ্যোগে খুব ভালো চোখের পরীক্ষা হচ্ছে এবং লোকজনও আসছে যাচ্ছে দেখছি।
হুম। কত লোক হয়েছে মোটামুটি এখন?
এখন পর্যন্ত শ দেড়েক দুয়েক মতো পেরিয়ে গেছে, আরও আসছে।
আচ্ছা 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 আচ্ছা, কেমন কেমন দেখলো আপনাকে?
আমাকে ভালোই লেগেছে।
আচ্ছা আচ্ছা, চশমা টশমা দিয়েছে নাকি?
হ্যাঁ, চশমা দিয়েছে। এবার যে যা পাওয়ার যেরকম চশমা নেবে সেরকম করাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র রায়, কীর্তিচন্দ্রপুর।
কোথায় বাড়ি?
হাই স্কুলের প্রতিবন্ধীদেরকে সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের এনজিও তরফ থেকে। সকলকে সুস্থভাবে চোখের পরীক্ষা শিবির করানো হয়েছে আমাদের অফিস তারকেশ্বরে আনন্দময়ী আই সেবা সদন তত্ত্বাবধানে মেডিকেল তরফ থেকে আমাদের একটা ক্যাম্প করা হয় কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলে। 20 টাকা এনজিওর মাধ্যমে দেখানো হচ্ছে। আমাদের অপারেশন ফ্রিতে করানো হয়, চশমা স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে, বা প্লাস ডে নাইট ARC blue card যার যেটা প্রয়োজন মানুষ নিতে পেরেছে, সফল হয়েছেন। আর দ্বিতীয়ত এখানে পেশেন্ট প্রায় 500 জন মতন পেশেন্ট হয়েছে, সবাই সুস্থভাবে চক্ষু পরীক্ষা করানো হয়েছে।
আশা করি সবাই ভালো থাকবেন বা প্লাস আরও কিছু মানুষ যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কোথাও যদি ক্যাম্প করতে চান ক্লাব তরফ থেকে বা স্কুল তরফ থেকে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নিচের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, ঠিক আছে? গরিব মানুষদের জন্য সুব্যবস্থা আমাদের করানো আছে। কোনো অসুবিধার ক্ষেত্রে হলে আমাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই বলে আমার কথা মাধ্যমে।
এই মানে এটা কোন জায়গায় করছেন আজকে ক্যাম্পটা?
এটা কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলে করানো হয়েছে আজকের তারিখে, হ্যাঁ, 7 মানে 7 তারিখ, 7ই ডিসেম্বর 2025 রবিবার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র দাস, তারকেশ্বর।
আচ্ছা, ঠিক আছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.